Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দিনহাটা জেলা থেকে আমি অনামিকা তোমাদের আমার সাথে আমার একটি নতুন ভ্লগের মধ্যে স্বাগত জানাচ্ছি। তো সকালে ভাবছি যে আজকে পুরো রান্নাঘরটা পুরো ক্লিন করে নেব। আজকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে ছটা পার হয়ে গেছে, ছটা তেতাল্লিশে উঠেছি, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে ভাবলাম যে চলো আজকে আর অন্য কোনো কাজ না, আজকে শুধু রান্নাঘরটা পরিষ্কার করে বের করব। যেহেতু আজকে শনিবার, তো ভাবলাম যে চলো এইটা কাজই আগে করা যাক, রান্নাঘরটা পুরোটা ক্লিন করে বের করব। আর হলো এখানে বাইরে গ্যাস আছে, তারপর হলো গ্যাসের চুল্লিটা আছে, সেই চুল্লিটাকে মুছে টুছে ভিতরে ঢুকিয়ে রাখবো। তারপর নিচে আলু রেখেছিলাম কালকে, তোমাদের দাদাভাই বাজার থেকে এনেছে, তো সেই আলুটাকে রেখেছিলাম। ইঁদুরের এত উৎপাত কি আর বলবো, এত উৎপাত এত উৎপাত। আলুগুলোকে শুধু কালকে মাত্র এনেছিল, সে রাত্রেবেলা নিচে রেখেছি, সকাল হতে হতে দেখি দুটো তিনটে আলু পুরো গায়েব, মানে কোনো চিহ্নই নেই যে কোনো নিয়ে গেছে ইঁদুর। তো এইভাবে ভাবলাম যে নিচে কোনো জিনিসই রাখা যাবে না, তার জন্য আমি সেটাকে ওই যে চালের ড্রামের মধ্যে উপরে তুলে রাখলাম, যাতে ও মানে কোনো কিছুতে যেন উপরে রাখলে কি ওরা মানে অতটা নিতে পারে না, কিন্তু নিচে রাখলে ওদের সুবিধা হয় নিয়ে যাওয়া। তো সেটাই উপরে তুলে রাখলাম। আর এদিকে দেখো গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর টেবিলটাকে পরিষ্কার করব। টেবিলটাকে পরিষ্কার করার পর করব বয়ামগুলোকে পরিষ্কার করবো। আর এদিকে মেয়েও উঠে গেছে, মেয়েও উঠে গেছে। ওকে ও সকালবেলা উঠে এখন জানি না ওর কী হয়েছে, সকালবেলা উঠেই ওয়াশরুম যাবে, ওয়াশরুম থেকে এসে পুরো মানে ওকে কিছু খেতেই দিতে লাগবে, কিছু খেতে না দিলে বই নিয়ে বসবেই না, কোনোভাবেই বসবে না। তো তার জন্যেই ও বলছে, তা আমি বললাম ব্রাশ, ওকে ব্রাশ ধরিয়ে দিলাম হাতে। আমি বললাম ব্রাশ করো, ব্রাশ ট্রাশ করো, তারপর আমি তোমাকে খাইতে দেবো। তো সেন্টার থেকে ছাতু দিয়েছে, সেই ছাতু ছাতুগুলো আছে, তো সেই ছাতুগুলোকেই ওকে দেবো খেতে। তো আর এদিকে দেখো গ্যাসের চুলেটাকে বক্সের ভিতরে ঢুকিয়ে রাখলাম। আর এদিকে দেখো টেবিল টেবিল সব পরিষ্কার করে রাখলাম। এরপর পরিষ্কার করবো বয়ামগুলো। মানে ঘরে পরিষ্কার করি, না করা না করি, কিন্তু যেহেতু এই যে মানে সময় পাচ্ছি না, স্কুল নিয়ে যাওয়া হয়, বই পড়াতে হয়, মানে এমন সময় কাজের চাপ পড়ে যায়। আগে যেরকম বাড়িতে ছিলাম স্কুলে যাওয়ার অতটা কোনো চাপ ছিল না, তো প্রতিদিন মানে সপ্তাহে দু তিনবার পরিষ্কার করেছিলাম। কিন্তু এখন যেহেতু ওকে নিয়ে স্কুলে যেতে হয়, আনতে হয়, আর বল সত্যি বলছি, দুপুরবেলা খাওয়ার পরে শরীর আর একদমই কাজ করতে মনই চায় না। তো এরকম করে করে অনেক ইয়ে হয়ে গেছে। আর এদিকে দেখো বয়ামগুলো দেখো, বয়ামও কাটে ইঁদুর। দেখো আমার এই বয়ামটা কত সুন্দর, দেখো কোনার দিকে কেটে রেখে দিয়েছে। আর এদিকে দেখো কি আর বলবো, এরকম করে তিন চারটে বয়াম এভাবে ইঁদুর নষ্ট করে দিয়েছে। আটার বয়াম কেটে পুরো শেষ। খাওয়ার জিনিস রাখি যদি, খাওয়ার জিনিস রাখতে গেলে আমাকে ঘরে, মানে আমরা যে ঘরে শুই সেই ঘরে রাখতে হবে। যদি আমি রান্নাঘরে রাখছি সেটা রাত্রের মধ্যেই কেটে কুটে একদম বয়ামের মুখারি শেষ করে দেবে। আর এদিকে দেখো আমি বললাম যে যাও যাও কলের থেকে জল নিয়ে আসো, আমি তোমাকে খেতে এসে মুখ ধুয়ে চলে এসেছে। তো খাবে ছাতু, তো তার জন্য ওকে বললাম যে ঠিক আছে তুমি কল থেকে জল নিয়ে আসো, আমি তোমাকে ছাতু বানিয়ে দিচ্ছি। তো সেটার জন্য বাটি দিলাম, বাটিতে করে ও জল নিয়ে আসবে। কল যেহেতু ঝোঁকাতে পারে, কল পাম্প করতে পারে যেহেতু, তাই ও সে যাবে নিয়ে আসবে, আরামসেই ও নিয়ে আসতে পারবে এক বাটি জল। তো এদিকে দেখো উনানটাও অনেক দিন ধরে, উনানটার মধ্যে ধরেছে নোনা, তো মানে তার জন্য উনান পুরো ভেঙে যাচ্ছে। মানে একটু মানে কোনো কিছু যদি প্রেশার পড়ে উনানের মধ্যে, মানে খড়ি টড়ি যদি একটু ইয়ে হয় তাহলে ও একেবারে ভেঙে যাচ্ছে ভিতর থেকে। তো আমি ভাবলাম যে এখন বর্ষা দিন, আমাদের পুকুরে মাটি, পুকুরের মধ্যে পুরো ভর্তি জল, পুকুরে মাটি দিয়ে এই উনানটা বানানো হয়েছে। তো আমি ভাবলাম যে এখন যদি ভেঙে যায়, এখন যদি আমি এটাকে ভাঙি তাহলে রান্না করবো কোথায়? তো তার জন্য আমি ভাবলাম যে চলো এটাকে পুরো মাটি টাটি দিয়ে পুরো ভালো করে সিল মেরে টেরে এটাকে আপাতত এই যতক্ষণ না পুকুরের জল শুকাচ্ছে ততক্ষণ এটাকে দিয়ে কাজ চালাতে হবে আমার। তারপরে যখন পুকুরের জল শুকাবে তখন আবার নতুন করে আরেকটা উনান দেওয়ার কথা আছে। তো এদিকে দেখো পুরো কোনাকুচিগুলো পরিষ্কার করে নিচ্ছি। মানে উনানে রান্না দু তিন দিন দু তিন দিন পর পর যদি পরিষ্কার না করো তাহলে ছাই দিয়ে ভর্তি হয়ে যায়। তো এখানে দেখো আমি দুই তিন দিন পরে এটা পরিষ্কার করছি, মানে লাস্ট পরিষ্কার করেছিলাম বৃহস্পতিবার, আর আজকে হলো শনিবার। তো দেখো তার মধ্যেই কতগুলো নোংরা বের হয়ে গেছে। প্রচুর বাসন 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 জমা হয়েছে রাত্রের মধ্যে প্রচুর, মানে ঝুড়ির মধ্যে কোনো বাসনই নেই, সেরকম বাসন কোসন বাইরে জমা হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করবো। আর ও জল নিতে যায় গিয়ে গেছে, বললাম না জল নিতে গেছে, ও জল নিতে যায় ওখানে জল দিয়ে খেলা চালু করে দিছে। তো তার জন্য ওকে বকা দিচ্ছিলাম যে জল নিয়ে আসো, তাড়াতাড়ি জল নিয়ে আসো, খাবার বানিয়ে দিচ্ছি, খাওয়া খেয়ে টেয়ে বই নিয়ে বসবে। ও দেখো আমিও ছোটো হাঁড়িটার মধ্যে জল নিয়ে আসলাম, আর ওদিকে দেখো ওই যে ছাতু বানিয়ে দিয়েছি, ছাতু একটু চিনি একটু লবণ দিয়ে ওকে গুলিয়ে দিলাম, যাতে ও এটাই ওর সকালে টিফিন। মোটামুটি ও এটা খেলে ওর দশটা এগারোটা অবধি ওর কোনো প্রয়োজন হবে না, কোনো কিছু ভাত যাবে। দশটার পরে যখন স্কুল টাইম হয় তখন তো ভাত খেয়েই যাবে, তার আগে মানে সকালের টিফিন এটাই ও খায়, এটাই ও খুব পছন্দ করে। আর এদিকে দেখো জল, গ্লাসের মধ্যে জল আর এখানে বাটিতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো পরিষ্কার করে যেহেতু বের করেছি, বললাম না পুরোনো মাটি মাটি হয়ে আছে, নোংরা হয়ে আছে ছাই দিয়ে। এদিকে দেখো কতটা পরিমাণ নোংরা জমা হয়েছে, পুরো কালো কালো জল বেরোচ্ছে। তো এটাকে পরিষ্কার করব, মানে বারবার প্রথমে জল দিয়ে সার্ফ দিয়ে সার্ফ কে বলে ইয়ে দিয়ে সোফা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছিলাম, তারপরে দু তিনবার করে পরপর মুছে এটাকে পরিষ্কার করলাম। আর এদিকে দেখো কিছু খড়ি ছিল, এই খড়িগুলোকে ঠিক করে রাখলাম। এরপরে করব হলো উনানটাকে ঠিক করবো, তার জন্য মাটি আনতে যেতে হবে। আর ওটা হলো উনানের পিছনে মানে বোর্ডটা দিচ্ছি, কারণ হলো তে টিনের মধ্যে টিনটা কালো হবে না, জানি উপরেরটা কালো হচ্ছে, তো আর উপরে কালো হচ্ছে হচ্ছে কিন্তু পিছনের দিকটা কালো হলে কীরকম দেখা যায় না, তার মধ্যে পুরানা টিন যদি বেশি কিছু হয় তাহলে হয়তো বা ভেঙে যেতে পারে। তারপরে দেখো এদিকে মাটি টাটি নিয়ে আসলাম। আর এদিকে দেখো পুরো মানে সিল সাপোর্ট দিয়ে চালাতে হবে যতক্ষণ না আমার পুকুরের জল শুকাচ্ছে, তো ততদিন অবধি এটাকে এভাবে চালাতে হবে। তো তার জন্য দেখো মাটি দিয়ে পুরো কভার করছি, পুরো লেপে মুছে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে দেখাবো, পরিষ্কার করার পর পুরো যখন পরিষ্কার করব তখন দেখবে উনানটা কতটা সুন্দর লাগে দেখতে, ছোট্ট মোটো টিম টামের মধ্যে খুব সুন্দর লাগে দেখতে। যখন বানিয়েছিলাম তখনও খুব ভালো লাগছে, আর এখনও যদি ওকে এটাকে যদি নতুনভাবে ইয়ে করা যায়, নতুন এরকমভাবে বানানো যায়, খুব সুন্দর হবে দেখতে। দেখো পরিষ্কার করার পর কতটা সুন্দর লাগছে দেখতে। আর এদিকে কিছু মাটি, মাটির জল, মানে মাটি দিয়ে যেহেতু পরিষ্কার করেছি তাই মাটির জল টলগুলো পড়েছে, সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, একটা ছোটো ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার রান্নাঘর পরিষ্কার করা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ব্লগের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ভুলগুলোকে পরবর্তী ভিডিওর মধ্যে মানে শুধরানোর চেষ্টা করব। তোমরা আমাকে যতটা ভালোবাসবে আমি আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা আর এদিকে দেখো কাপড় চোপড় পুরো বারান্দা টারান্দা পরিষ্কার করে মুছে টুছে বেরোলাম। রান্নাঘর মুছলাম, বারান্দা মুছলাম, বারান্দা মুছে টুছে তারপর বেরোলাম। তারপর হাত পা ধুয়ে ব্রাশ করে, ব্রাশও করিনি আমি, ঘুম থেকে উঠে ঘরটা কোনো রকমে ঝাঁট দিয়ে আমি বললাম, ভাবলাম যে আগে চলো রান্নাঘরটাই পরিষ্কার করবো। পুরো রান্নাঘর মুছে টুছে বের হলাম, তারপরে ব্রাশ করলাম। ব্রাশ করে এসে দেখি যে কাপড় চোপড় হয়ে আছে জমা। তো আমি ভাবলাম চলো কাপড় চোপড়গুলোকেও গুছিয়ে নিই। পুরো গুছিয়ে নিয়ে মেয়েকে পড়তে বসাইছি, বসাইছি বলতে ওর বাবা বসাচ্ছে, বসাইছে। ওর পাপার ওখানে মানে কোনো রকমে দায় সারা পড়া পড়ছে। তো আমি ভাবলাম যে চলো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আমি চলো বসাই বই নিয়ে। তো প্রথমে কাপড়গুলোকে পুরো ঠিকঠাক করে নিলাম। তারপরে এই যে দেখো অন্য আর এদিকে দেখো পুরো দেখো, তারপর বসাইছি পড়াইতে।
এ এক এ ক এক দুই দশিকারে দু হর্ষই দুই তিন তয়সিকার।
আর ওর পাপার কাছে যদি ও পড়তে বসে তাহলে ঠিকঠাকভাবে পড়বেই না, মানে ওর পাপা আমাকে যতটা না ভয় পায় তার থেকে বেশি মানে আদর ওর পায়। যাই হোক, এদিকে দেখো আমার বাসন বাসন সব মাজা কমপ্লিট। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম রান্না। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।